ভাইয়া, দেখো কি সুন্দর মেঘ, বৃষ্টি আসবে, মজা হবে।
হ্যাঁ মুনতাসির, আল্লাহর রহমত আসবে।
এসো দোয়া শিখি আহনাফের সাথে, আল্লাহকে শুনি দিনে আর রাতে।
আল্লাহর রহমত সেটা আবার কি?
মুনতাসির আসে হেসে খুশি মনে, দোয়া শেখা মজার খেলায় গানে। এসো দোয়া শিখি আহনাফের সাথে, আল্লাহকে
আমার দুষ্টু ছেলেটার খুব আনন্দ, তাই না?
আব্বু, বৃষ্টি আল্লাহর রহমত, তাই না? ভাইয়া বলেছে।
একদম ঠিক বলেছ। আর জানো, আমাদের জীবনে সবচেয়ে বড় রহমত কারা?
তোমার আব্বু আর আমি।
বাবা মা হলো দুনিয়াতে আল্লাহর সবচেয়ে বড় রহমত আর উপহার।
চলো, আজ তোমাকে একটা খুব সুন্দর দোয়া শেখাই।
সত্যি আব্বু? কি সেই দোয়া?
আহনাফ, তুমি কি জানো?
রব্বির হামহুমা, রব্বির হামহুমা, রব্বির হামহুমা
কামা রব্বাইয়ানি সগীরা।
কামা রাব্বা
ইয়ানি।
রব্বায়ানি।
এই দোয়াটা সব সময় পড়বে, ঠিক আছে?
আচ্ছা আম্মু, আমি এখন থেকে প্রতিদিন এই দোয়া পড়ব। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আসে হেসে খুশি মনে, দোয়া শেখা মজার খেলায় গানে।